আসসালামু আলাইকুম। লাইট ওয়েটের কিছু ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর রিং। তো একদম কম বাজেটের মধ্যে এই রিংটা দেখতে পারেন, খুবই সুন্দর। ভাইয়া কেমন কি হবে এটা?
দুই আনা,
মাত্র দুই আনা। তারপরে এটা আর একটা সুন্দর কালেকশন, এটা স্টোন সেটিং করা থাকবে। এটা কত?
এক আনা দুই রতি,
এক আনা দুই রতি মাত্র। তারপরে এটার সাথে আরেকটা হচ্ছে এই কালেকশনটা, এটাও কিন্তু সেম স্টোনের, এক আনা দুই রতি না, এক আনা অনলি।
এটা এক আনা,
তারপরে দেখাবো এই যে ব্রেসলেটের সাথে কিন্তু এটা ম্যাচিং আসছে, খুবই সুন্দর। দেখুন খুব কম ওয়েটের, এটা
এক আনা দুই রতি,
মাত্র এক আনা দুই রতিতে পাচ্ছি। তারপরে এটা একটা স্টোনের মধ্যে খুব সুন্দর, এটা দুই আনা দুই রতি।
দুই আনা দুই রতি,
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, বাইশ ক্যারেট, এটা হচ্ছে দুই আনা তিন রতি।
দুই আনা তিন রতি,
এটাও স্টোন সেটিং, দুই আনা দুই রতি, এটা খুব দারুণ একটা কালেকশন। আচ্ছা, তারপর নেক্সট দেখাচ্ছি এটা এক আনা চার রতি, এই যে একটু বড় সড়ো, খুব সুন্দর।
চার রতি,
তারপরে দেখাচ্ছি এর যে একটু বড় সাইজের আরও একটা কালেকশন, দুই আনা দুই রতি।
দুই আনা দুই রতি,
এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটা, এটাও দেখিয়ে দিব।
এক আনা চার রতি।
এক আনা চার রতি, এই যে একটু ফ্লাওয়ারের মধ্যে, এটা হচ্ছে চার আনা এক রতি তিন পয়েন্ট, এটাও খুব সুন্দর। এগুলো আসলে মানে অনেক কালেকশন আছে। এটা হচ্ছে চার আনা এক রতি, এটা ফ্লাওয়ারের মধ্যে চার আনা তিন রতি। এটা এরকম প্রচুর কালেকশন আছে যেটা ফ্লাওয়ারের মধ্যে। এটা হচ্ছে সাত আনা মাত্র।
জেন্টস দেখাচ্ছি হালকা
আচ্ছা, এটা হচ্ছে জেন্টস কালেকশন, অনেকে জেন্টস পছন্দ করেন বা নিতে। জেন্টস কত থেকে স্টার্ট ভাইয়া?
এক আনা পাঁচ রতি থেকে।
এক আনা পাঁচ রতি থেকে। তারপরে এটা একটা ডিজাইন খুব সুন্দর, এক আনা পাঁচ রতি নয় পয়েন্ট। তারপরে দুই আনা তিন রতি এটা। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, লেডিস এবং জেন্টস অনেক কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে চলে আসবেন, বড় কালেকশনগুলো আছে, যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি, আর আপনারা কিন্তু ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন। তো চলে আসবেন বসুন্ধরা সিটিতে, লেভেল সেভেন ব্লকে, শপ নাম্বার ফর্টি ফোর। আল্লাহ হাফেজ।